দিল তাকি এই কথার ডর গেছে কিনি যে তারার উপরে আমার আযাব আই দিতে পারে রাত্রের সময়, অথচ তারা ঘুমন্ত অবস্থায় থাকবো। অর্থাৎ তুমি ঘুমো থাকবাই আর আমার আযাব আই দিব, এখানে ডর গেছে কিনি, আইতে পারে, আইব, আই দিতে পারে। আপনারে কইব না না এটা বাপর না আদব বুঝ পাইব, না বাপর খেদমত বুঝ পাইব, না মার কোনো আখলাখ কিচ্ছু বুঝ পাইতো না, বরঞ্চ আপনার উল্টামি করব, আপনার নাফরমানি করবো, আপনার জারিত নাই, বুড়া লাগবো, এই বুড়াটা আইতে দিতা না, বরঞ্চ ছোট থাকতে হলে তারে ও হিসাবের লালন পালন করিয়া যাইতা। একদিন মেয়ে সন্তান বড় হইব, আপনি যদি ছোট থেকে শিক্ষা দিন না তখন খুব বেফর্দ হইয়া উঠিব আর আপনার বেইজ্জত করব, আপনার বেহুরমত করব। ছোট থেকে চিন্তা লই নিটারে একেবারে ছোট থেকে শিকাই শিকাই লইয়া যান, ইনশাআল্লাহ একদিন আইব যে দিনের মধ্যে আপনার আর কোনো কষ্ট করা লাগতো না, এগুলো দেখান কইবা ওখান শুনিয়া শুনিয়া যাইব। তো হযরত নিজামুদ্দিন আউলিয়া সারায় নাম জানি, হযরত নিজামুদ্দিন আউলিয়া, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কইন তান ঘরের মধ্যে মায়ে তানের লালন পালন কর্তা, যেদিন খানি থাকতো না, খানির ব্যবস্থা তাহলে তো আলহামদুলিল্লাহ খানি খাওয়া হইতো, খানি যেদিন নাই এদিন মায়ে একটা শব্দ হইতা, মায়ে কইতা আজ হাম আল্লাহ কে মেহমান হ্যাঁ। তাই কইতা আমি লগে লগে খুশ হয়ে দিতাম আর বুঝি লিতাম যে আজকে খানি নাই, আজ আমরা আল্লাহর মেহমান, আল্লাহ খানি দিবা, আল্লাহ ব্যবস্থা দিবা, খাইমু। রোজা নবীদের সুন্নত আসলো, যেদিন খানি আছে ঠিক আছে, খানি না থাকলে ইন্নি সাইম, আমি রোজাদার। তো ওলা কইতা যে আমি তো রোজা, আমি আল্লাহ, আমরা আল্লাহর মেহমান হইছি আজকে। তখন নিজামুদ্দিন সাহেব হইন একদিন ওলা আইছে একজন ব্যক্তি আনিয়া বা বাক্কা কতখান আনিয়া সামান দিলেইছেন, আর এর কারণে অনেক দিন পর্যন্ত আর খানি রুজি রুটির কোনো অভাব হইছে না। তখন দেখা গেল মায়ে তো এই শব্দই আর হইন না, আর আমার দিল ওলা খুশি লাগে এখান খোয়ার বাদে, কিন্তু এখান আর শুনিয়া না। কয়েকদিন পরে আচানক মায়ে ফিরিয়া কইছেন আজ হাম আল্লাহ কে মেহমান হে, যেমনি এখান কইছেন কইন আমার দিল খুশি হয়ে গেছে, ও যে আগর ওখান শুনতাম যে আজ অর্থাৎ বোঝা গেল আজকে খানি নাই করো। ও ওলা তরবিয়ত করে করি ও যে আজ হাম আল্লাহ কে মেহমান হে ইকান না হইয়া আরো কিছু হইতে পারলাম না, বলে আজকেও আমরা গরো খানি নাই, ইকান কইলে ছেলের দিলের মধ্যে দুঃখ লাগলো না, হায় রে হায় খানি নাই। আর যে সময় কইছেন আজ হাম আল্লাহ কে মেহমান হে, খানি নাই মানে আজ আল্লাহর মেহমান, কত বড় সুন্দর একটা কথা। এই কথা এখান যদি ছেলে শুনি শুনি যায় তখন বড় হওয়ার পরে তারও মিজাজ ও আল্লাহই মিজাজ বনব, তারও মিজাজ দিনই সুচালা মিজাজ বনব। আর না হয়তো আমি হো বুক মরি আর ওখান চিন্তা দেওয়াই মু তারে একদিন হে ওখান কইব আল্লাহ খালি গরিবি আমার দিছেন, নাউজুবিল্লাহ, তার মুখ থেকে ওখান বাড়াইব। আর আপনি যদি ইকান শিকাইয়া তুলেন তখন এও কইব আজ হাম আল্লাহ কে মেহমান হে, আই তো আমরা আল্লাহর মেহমান। আর আল্লাহর মেহমান হওয়া আর আল্লাহ গরিবি দেওয়া দুইটা কত বড় ব্যবধান। কিন্তু আজ আমরা আজ আমরা আল্লাহর মেহমান ওখানে শিখাইয়া তুলি, ওখানে শিখাইয়া তুলি ইনশাআল্লাহ। একদিন ইলা আইব তার নামও নিজামুদ্দিন আউলিয়া থাকবো, একদিন ইলা আইব তার নাম আহমদ আলী বাসখান্দির মতো হইব, তার নাম হযরত মাওলানা তৈয়বুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো হইব, একদিন হোসাইন আহমদ মদনী হিসাবে পরিচিত হইব। আমি যদি ছোটবেলাতেই তার তরবিয়ত করিয়া যাই, তার লালন পালন করিয়া যাই। এখন আমরা ও মাদ্রাসা উবেলা মাদ্রাসার মধ্যে দেই, আমরা মাদ্রাসা পড়াইয়া দেখি আর মাদ্রাসা দিয়া হুজুর হলোর জিম্মা দিলাইলাম, ও নেও আপনারা দিলাইছি, আর আমরা কিচ্ছু জানি না। জি না, তিনটা জিনিস এখানে হইলে পড়া হইব, তিন জিনিস এখানে হইলে পড়া হইব: ছাত্র, উস্তাদ, গার্জেন। তিনজনের সোচ, তিনজনের মিজাজ, তিনজনের এক উদ্দেশ্য যে সময় হইব, তখন বাচ্চা এটা কামিয়াব হইব, আগে দিয়ে বাড়িতে পারবো, আর না আগে দিয়ে বাড়া কঠিন। আমি চিন্তা করি আর না, আমার এগু তো আচ্ছা হাফিজানা দিছি ঠিক আছে, ওখানে কোনো সময় হাফিজে আনা ফুরাইল চাও বাদে কিলা ইঞ্জিনিয়ার বানাইতাম, যে বানাইতাম। আরে ভাই, অত বড় এক দিনী দিনী প্রতিষ্ঠানও দিয়া কোরআনে করিমর হাফিজ পয়লা ওবাদু ফাঁস করিলক না, বাদে দিও তুমি আগে তাকি নিয়ত করিয়া হবাদু তৈরি রাখছেন, এখন ইগুরে খালি কুদাইতরা খালি জলদি হাফিজ হবা যাইতে। আরে ভাই ইগু বাদে কোনো বাজু লয় না, একটা স্পিড দিয়া আর কোনো গিয়ে ফুরাই লাইন ফুরাইয়া নষ্ট হয় নকে বাদে গিয়া ফাউরিয়া উড়িয়া শেষ হয়ে যায়। ই লাইনেও তখন না শার্ট প্যান্ট লাগিয়া শেষ, সব কিছু শেষ হয়ে যায়। আর কোনো গিয়ে তো আর ফুরাইতেও পারেন না, তাই তাই সে তারও কোনো সময় স্পিড উঠে যায় বলে না তো স্কুলে যাইতাম গিয়া, ওই গো স্কুলে দাঁড় গিয়া। এমনিও আইন কম, আর যেগুনটা আইন কিন্তু তোর ঘরে খেদা থাকে। আমি ইলা কোনো স্কুলই ছাত্রের দেখলাম না যেগুন ঘরে খেদা থাকে বলে তোর মাদ্রাসা দিলেইতাম, ইটা কম, এটা মিলে না। আর খালি মাদ্রাসাতে গিলা নিয়ে স্কুলে দিলেইতাম, ও সুইচ লইয়া দেইন মাদ্রাসা, আর না হয় কোনো সুরত আচ্ছা মেসাব বনি দা বাদে দুনিয়া খামাইবার লাগি বোধ করা লাগবো। এটা আরে ভাই, আমি আল্লাহর আলিম বানাই, আল্লাহর দিন রে চিননেওয়ালা বানাই, ইনশাআল্লাহ কোনো জিনিসের অভাব হইতো না, অভাব হইতো না। আমি ওগুলো আল্লাহর পরিচয় দেওয়াই না, দুনিয়ার পরিচয় তো কেউ দেওয়া লাগে না, দুনিয়ার পরিচয় কেউ দেওয়া লাগে না, এ অটোমেটিক চিন পাইব, কিন্তু আল্লাহর পরিচয় দেওয়া লাগবো, আমি চিনাইতে লাগবো, আর নাকি চিনতো না। আর যদি চিনে না তো বাদে আমারে চিনতো না, দেখি আল্লাহরে চিনতো না কি আমারে চিনতো না, আমারে যদি চিনে না আমারও হক আদায় করতো না, খালি আল্লাহর হক ইলা কিছু না, আমার হক আদায় করতো না। লগর চিনাই দিনের রাস্তাত রাখি, স্কুলও পড়ে তারে আমি দিনই লাইনে চালাই, ওলামায়ে কেরামগুলোর দ্বারও লইয়া যাই যাই আই, তার তারে ও তার লগে মুলাকাত করাই, তখন তার সুচটা ওলা থাকবো। ওলাখান মা বাবার মুখের মধ্যে যে কোনো কথা খালি আইলেও কই দিতাম না, ছেলে গিয়ে বাদ কাম করছে, কোনো একটা বুড়া আপনার পছন্দ আইছে নহলে একটা কাম করলিছে, আপনি ওটা কইতা এগুলো ধ্বংস হোক আর না হালাক হোক, মরকি হরিয়া মরক নাউজুবিল্লাহ, ওরকমের শব্দ ব্যবহার হয়, এটা শব্দ আসর করিলে।
বাদে খান দিবা কিন্তু। আর শিয়ান যদি হইয়া তখন তখন কইবা এগুলো দোয়া দিবা, আও কি করবা আর ওগুলো দোয়া দিবা। আমরা সারায় নাম জানি হযরত মাওলানা কারি আব্দুর রহমান আস-সুদাইস দামাত বরকাতুমুল আলিয়া, কাবা শরীফের ইমাম, কাবা শরীফের ইমাম। তাই ছোট থাকতে একদিন তান মায় তান মায় কিছু মেহমান আইসেন, আর মেহমানের কাছে চা বা এরকম নাস্তা কিছু দিয়া দিছেন যে ওগুলো নিয়া দেও মেহমানের কাছে। তাই মেহমানের কাছে লইয়া দেওয়াত লাগিয়া কিতা বালি চালি ঘুরাই দিছেন, অর্থাৎ খানিগু নষ্ট করিয়া লইয়া গিয়া দিছেন আর ইয়ে করে লিছেন। তখন মেহমানে দেখিয়া তো বুড়া লাগছে, ঘুরাইয়া দিছেন। ঘুরাইয়া দেওয়ার পরে মায়ে দেখছেন ইগু তো ইয়ে করে লিছে, কিতা ফুরাই দিছে, নষ্ট করে লিছে। তখন ছেলেরে বদুয়া দিতে আসলো, গুছা উঠিছে, উঠিয়া কইছেন আল্লাহ তোরে কাবার ইমাম বানক। গুসার ছোট কইছেন কিতা, আল্লাহ তোরে কাবার ইমাম বানাক। আব্দুর রহমান আর সুদাইসে এখনো বর্ণনা করেন, নিজে বর্ণনা করেন যে আমার মায় ও সময় গুসার ছোট বদুয়া দিস না, কবুলিয়তর সময় আসলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে লিছেন, আইজ আমারে আল্লাহ কাবা শরীফের ইমাম বানাই লিছেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন চাইন, ও যে আমরা গুসার দিয়ত উঠিয়া যে তা মনে হয় তা হই দেই, ও খোয়া ওখানে হুশে কইতে লাগবো, ওখানটাও তো হুশ করবার দরকার। এই ছেলেরে মেয়েরে তরবিয়ত করতে হইলে বহুত লাইনে করতে লাগবো। খাস করি এখনকার সময়, এখনকার সময় মোবাইল ক্যান্সার, মোবাইল ক্যান্সার। আমি আমার ছাত্ররে কই, আরে তোমরা তো ওলা ছাত্র যেটাই সৰুবেলা মোবাইল দেখছো না, ও এখন বুধবারায় মোবাইল, এখন খালি মোবাইল মোবাইল খড্ডায়। তোমরা চিন্তা করিও, তোমরা রে আমরা সামাল দিতে পারি না, বড় হইয়া বুধবাইছো মোবাইল। আজকের হরুতা যেগুনতে ঘুমাইতে মোবাইল লাগে, যেগুনতে খানি খাইতে মোবাইল লাগে, ওগুনতরে তোমরা পড়ানি লাগবো। চিন্তা করো, এগুনতরে কন্ট্রোল কিলা দিতে। তোমরা তো পিরিয়ড হগুয়ার এখন করে এগুন তো ওলা, যেগুনতে ভাত খাইতে হইলে আপনি মোবাইল সামনে দেওয়াও লাগবে না, ভাত খাইতো না। ঘুমাইতে হইলে মোবাইল দিতে লাগবো না, ঘুমাইতো না। ও ওগুন তোমরা ফালিতায় সামনে দিয়ে আইতরা, এগুন তোরে দাঁড়তা এগুলা চিন্তা করিও। এর লাগি এটা যথাসম্ভব আমরা পরিবারের মধ্যে এখান বড় খেয়াল রাখি ভাই, আর নাইলে লাস্টে গিয়া আমি চিন্তা করে পাইতাম না আমার মেয়ে খেনে অত বিগড়িল, আমি চিন্তা করে পাইতাম না আমার ছেলে খেনে অত বিগড়িল, আমি কোনোদিন তো এটা উল্টা কাম করলাম না, আমি তো মোবাইল চিনিও না, আমি তো মোবাইল চালানিও জানি না, আমার মেয়ে তা করে এখানে। আরে ভাই এটা কিচ্ছু না, আপনার তরবিয়তের কমি, আপনার লালন পালনের মধ্যে কমি রয়েছে, এর কারণে এটা করে। এর লাগি আমি এখন তাই সচেতন হই, এখন তাই হুঁশিয়ার হই, জাগ্রত হই, আর না হয় একদিন ইলা আইব আপনি চিন্তা করতে গিয়ে হয়তো ফোড়া দেখবো, আপনি চিন্তা করতে গিয়ে হয়তো ওটা দেখবো, জি না কত সময় ফোড়া দেখবো।
আর কি করে পড়া দেখবো? জি না, এটা কিচ্ছু না, এগুলো খালি নষ্ট হইব, খালি নষ্ট হইব, নষ্টের পথে যাইব। আর আপনি কইবা ফর, হে কইব মোবাইল দেও, মোবাইল দিবা, তার কিতাব এক জায়গাত, বই এক জায়গাত, কোরআন এক জায়গাত, এ তার মোবাইল লইয়া থাকবো। আর আপনি মজবুর হইয়া দিতেও লাগবো। এর লাগি নিজে আগে তাকি তোরা হুঁশিয়ার হইয়া, তোরা ডান্ডা গরম রাখিয়া, তোরা নিজে গরম রইয়া গার্জেন গার্জেন হিসাবে তাকি গেলে ইনশাআল্লাহ আবো কন্ট্রোল করা যাইব। আবো তোরা হিসাবে চলি আন্না আমার দাল লই গেছে, কন্ট্রোল করা যাইতো না। আর এটা যদি ইলা আনকন্ট্রোল হয়ে যায়, আপনি চিন্তা করেন আমরা মোবাইল না বইয়া কত আন বিগড়াইল, আর এটা মোবাইল চালাইয়া কত আন বিগড়িবা, এটা চালাইয়া কত আন বিগড়িবা না আমরা আনা চালাইয়া বিগড়াইল, ওখান চিন্তা করবা একবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা সারারে সহি সমঝ দান করতো, আল্লাহুম্মা আমিন। হযরত নিজামুদ্দিন আউলিয়া মার ঘটনা বর্ণনা করেন যে আমার মায়ের যে সময় খানি থাকে না, তখন কইন আজ হাম আল্লাহ কে মেহমান হে, ওটা শব্দ তারে শিকাই। যে সময় আমার ছেলে কইতো বলে না মা খালকে আমি মাদ্রাসাত যাইমু, তখন তারে ওখান কইয়া দেন না বাবা ওখান খো যে খালকে আমি মাদ্রাসাত যাইমু ইনশাআল্লাহ। তার এখন তাই শব্দ, এখন তাই তার জুবান বানাইয়া দেন ইসলামী জুবান। এতে স্কুলও হোক বলেন খো তোমার খালকে আমি মাদ্রাসাত যাইমু ইনশাআল্লাহ, স্কুলও যাইমু ইনশাআল্লাহ, লগে ইনশাআল্লাহ খো। কোনো জিনিস আল্লাহর ইচ্ছা ছাড়া হইতে পারে না, আল্লাহ যদি চাইতে যাইবা ও ইনশাআল্লাহ অর্থ। এর লাগে ওখান লগে ফুরাও, ওখান লগে ওটা শিকাইয়া দেই। এক এক শব্দ নামাজের ব্যাপারে তাকিদ করি। আমি কই না এটা ছোট রইছে উঠাইবার খাম নাই, এটা আবো ছোট রইছে কইবার খাম নাই নমাজের কথা। জি না, সাত বছরের খালো আপনি নমাজের হুকুম দিলেইতা, এখন তো শিকানি শুরু হয়ে দিত, মক্তব্য গুরুত্ব দিতা। আর না হয় একদিন বেনমাজি হইয়া এমন হালত হইব, প্রায় জায়গা শোনা যায় যে বাবা মারা গেছেন, বাবা মারা গেছেন, নমাজও জানাজাত শরিকর না, ও ডরে যে হে নমাজের জানাজা জানে না, নাউজুবিল্লাহ। কিতা করবই ন গিয়া ঈদর লাখান খালি হাত উঠানি আসেনি না বান্দিয়াও তৈ দেওয়া, এটা কিছু জানে না, শর্মে খরর দিকেই তো পারেন না। যদি জিকাইতে মানুষ কইবা দেখারাই নি নমাজ জানে না, জিকায় না তেও বেড়া আনা জানিয়া গিয়া খাড়া হইব, দিব তকবির হইয়া আরো হাত উঠাইয়া আরো শরম পাইব। কত ফাঁকিরও চিন্তা লইয়া নমাজ জানে না, নমাজও জান না, তিলাওয়াত জানে না, সবে কদর গুজরিয়া যার কি তিলাওয়াত বয় না। কারণ কিতা, কারণ কিতা পারে না বইতো কিলা করতো কিতা ইনো বইয়া। এর লাগি এটার জিম্মেদারি যে আমরার উপরে নাই ইলা কিচ্ছু নাই। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেক মানুষ জিম্মেদার, আর প্রত্যেক মানুষরে তার জিম্মেদারির ব্যাপারে দিকানি হইব। বড় ভাই ছোট ভাইয়ের ব্যাপারে দিকানি হইব, বড় ভাই ছোট বোনিন্তর ব্যাপারে দিকানি হইব, বড় বোন তান ছোট ভাই বোনিন্তর ব্যাপারে তানে দিকানি হইব। তুমি তারার কতখান লালন পালন করছো, কতখান তরবিয়ত দিছো, দিন ব্যাপারে কতখান সুচিসলে তারার ব্যাপারে নাই। আমরা এখন খালি দুনিয়া দুনিয়া বনে গেছে, যে দুনিয়া হাসিল করিয়া আস্তা জিন্দগির সারাংশ যেটা বার হয়, আস্তা জিন্দগির সারাংশ যেটা বার হয়, এটা হইল গিয়া, এটা হইল গিয়া দন আর জন।
আস্তা জিন্দগির সারাংশ যে বার হয়, মরতে সময় তুকাইয়া দেখবা যে এই মড্ডা তুইয়া গেলা কিতা হয়, দন দন আর জন দুইটা তুইয়া যায়। আর দন আর জনের ব্যাপারে আল্লাহ ফরমাইন, আল্লাহ কিতা ফরমাইন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ও বন্দা, হাসরের ময়দান তো ওলা দিন, ওলা একদিন যেদিন কো না দন খামো লাগবো না তোমার জন খামো লাগবো। দন জন কোনোটাও কোনো খামো লাগতো না, আওলাদও কোনো খামো লাগতো না, আর মালও কোনো খামো লাগতো না। ও যে দুই জিনিস হাসিল করিয়া গেলাম, আস্তা জিন্দগিয়ে মেহনত করলাম, মিস্ত্রি করলাম, যুগালি করলাম, কয়লা খাটিলাম, লোহা খাটিলাম, কিতার লাগি? দন খামাইলাম, মাল খামাইলাম, আর জন খামাইলাম, আওলাদ খামাইলাম, ও অগুন পাইলাম, আর এর বাদে যাইতে সময় খালিয়াতে গেলাম, তুইয়া কার লগে দেয়ার আওলাদর লাগি তৈয়া দেয়ার, যারার লাগি তৈয়া দাঁড়ায় আল্লাহ ফরমাইন এগুন তোমার কোনো খামো লাগতো না, কোনো খামো লাগতো না। কেনে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সব যার যারি ব্যস্ততা থাকবা, আপনার মা আপনার তাই ভাগিবা, মা তাকি ছেলে ভাগিব, ভাই তাকি ভাই ভাগিব, ভাই তাকি বোন ভাগিবা, বোন তাকি ভাই ভাগিবা, অর্থাৎ কেউ কেউর বা চাইবার মতো সময় নাই। কেনে কুল্লুমরিইন, প্রত্যেক মানুষ যার যারি টেনশনে টেনশিত থাকবো, যার যারি টেনশনের মধ্যে লিপ্ত থাকবো, কেউ কেউর বা ফিরিয়া চাইবার মতো থাকতো না, ওলা টেনশনে থাকবা। এই দিনকু আপনার দনও কোনো খামো লাগেন না, এই দিন আপনার জনও কোনো খামো লাগতো না। হ্যাঁ লাগি দিব যদি এই দন আর এই জনটারে আমি নেক পথের মধ্যে লাগাইয়া যাই, যদি আল্লাহর রাস্তাত খরচিয়া যায় খামো লাগি দিব, আল্লাহ ওয়ালা বানাইয়া যায় খামো লাগি দিব, নেক আওলাদ বানাইয়া যায়, আপনি দুনিয়ার থেকে যাইবা গিয়া, আর আপনার ছেলে গিয়া কবরের পাশে গিয়া উবাইয়া যে সময় সূরা মুলক তাবারাকাল্লাযী পড়িব, আপনার কবরের আযাব মাফ হয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনার দ্বারো গিয়া উবাইয়া আল্লাহুম্মা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা যে সময় হইব, আয় আল্লাহ আমার মা বাবারে মাফ করিয়া দেও, তখন আল্লাহ মাফ করিয়া দিবা আপনারে। তিলাওয়াত করব, এর সওয়াব আপনার কবর গিয়া দিব, ওগুনটাও খামো লাগবো। আর যদি এটা যদি থাকে না, আর এই দন জন যদি আল্লাহর রাস্তাত লাগাইয়া যায় না, তো বেকার হয়ে দিব। আস্তা জিন্দগির সারাংশ দুগুণ বার হইতো, আল্লাহর এলান হইল এগুন বেকার। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে তোমরার মাল আর তোমরার আওলাদ যেগুলা, এগুলা একবারে ফিতনা, এগুন আজমাইশ, এগুন আল্লাহ পরীক্ষা হিসাবে দিয়া দিয়েছেন, তোমরার পরীক্ষা লইতরা, এগুন দিয়া তোমরা কোনো খামো লাগতো না। হ্যাঁ, ওগুন তোরে খামো লাগাইয়া দাও, ওগুন তোরে দিন শিকাইয়া দাও, ওগুন দিনের রাস্তার মধ্যে খরচিয়া দাও, ইনশাআল্লাহ ওগুন খামো লাগবো। এর লাগে আমি প্রথম আয়াত পড়ছিলাম ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমরারে আল্লাহ যে সৃষ্টি করছেন, এই সৃষ্টির উদ্দেশ্য হইল আল্লাহরে চিনিয়া দিতাম। মরতে সময় আমি ওখান পরীক্ষা লই, এখন যারা মরার ডাল লই গেছি, সে মরার ডাল লইছি, যারা জোয়ান এরা নানি, যারা বুড়া এরান, জি না, প্রত্যেক মানুষ মরার দ্বারো।
কোনো গ্যারান্টি আছে নি বলেন জোয়ান মরতা নাই? কোনো গ্যারান্টি আছে সন্তান মরতা নাই? কোনো গ্যারান্টি আছে বুড়া মরি দিবা? জি না, মরারও কোনো গ্যারান্টি নাই, জিতারও আর কোনো গ্যারান্টি নাই। কোন মুহূর্তত কোনটা হইব কোনো ঠিকানা নাই। এর লাগি এখন প্রত্যেক মানুষ মরার নিকটে। খেনে আপনি চিন্তা করেন, আল্লাহর কাছে তো এই কথা লেখিয়া রাখা নানি যে কতদিন আমি বাঁচিমু, লেখা তো পুরা লেখিয়া তো, মিনিট মিনিট লেখিয়া তো, কয়বার শ্বাস পালাই ওখানে লেখিয়া তো, সুবহানাল্লাহ, ওখানে লেখিয়া তো। এখন আমি মনে করিলাম এক কোটিবার আমি শ্বাস ফালাইবার লাগে আল্লাহ লেখিয়া তৈছেন, আমার হয়তো ও আগামী শ্বাস যে গো গো এক কোটি ফুরিদার, এর বাদে তো আমার শেষ নাই। এখন আর আমার সত্তর বছর তো কাইবানি আল্লাহ, আশি বছর হইব নি, আশি ফুরতো নাই। এখন আমি ওখান চিন্তা করি যদি আমার সত্তর বছরের বয়স আল্লাহ লেখিয়া রাখছেন, তখন আমার পঁয়ষট্টি হয়ে গেছে, কদিন রইছে? রইছে কদিন? মাত্র পাঁচ বছর রইছে। আমি তো মনে করি আর আবো হয়তো আশি যাইম, আবার শরীরে শক্তি আছে, আবো তো আটা যায়, আবো লাঠি লাগে না, আবো দাড়ি ফাঁকিছে না, কত অঙ্ক লাগাইল থাকে, কিন্তু আখতা শোনা যায় সমরালি যেন আবো দাড়ি ফাঁকিছে না, মরিয়া আসছেন শেষ। আমি খালি আফসোস করি, ইয়া আল্লাহ ই বেটা কিলা মরি গেল, কিতা অসুবিধা হইল, কিতা বেমার। আরে কোনো বেমারের দরকার নাই, আল্লাহর কাছে মত লেখিয়া রাখা, টাইম হয়ে গেছে গেছেন গিয়া। ও এক বেমার, এক বেমার হইল, টাইম হয়ে গেছে গেছেন গিয়া, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আগে মরে গেছেন নি? জি না, আগে মরে গেছেন নি? জি না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যে সময় মৃত্যুর নির্দিষ্ট সময় আই যায়, এক মিনিটও ডানে বামে হয় না, এক মিনিটও ডানে বামে হয় না। এখন আমি চিন্তা করি আর ইয়া আইন যদি অ্যাক্সিডেন্ট হইতে না, আবো জোয়ান আসলে আইন তো বাক্কা দিন বাঁচিল না, জি না, ইলা কোনো ব্যাপার নাই, তার টাইম অতখান আসলো, শেষ হয়ে গেছে, ফুরাই গেছে। যখন ফুরাই গেছে আর কোনো মাত নাই, জেলা মোমবাতি জ্বলি জ্বলি শেষ হওয়ার বাদে এখন আফসোস করতানি, হায় রে হায় যদি জ্বালাইতাম না তে শেষের, জি না, এগো শেষ, এগো যাইতো গিয়ে অন্য শেষ হয়ে যেত, তার অতখান আয়ু, এর কি আগে আর জ্বলতে পারতো না। জ্বলার লাইন আছে নি? জ্বলবো নি কোনোদিন? কোনোদিনও জ্বলতে এর কি আগে। ও হলো আমার জিন্দগি জ্বলি জ্বলি শেষ হওয়ার, আমি তো দেখিয়া না মোমবাতি দেখি আর শেষ হওয়ার শেষ হওয়ার, আর আমার জিন্দগি দেখিয়া না শেষ হওয়ার করে আখতাও একদিন শেষ হয়ে যায়। এই শেষের বাদে আমি চিন্তা লইয়া এখন কি তো হইল, এই বেটা মরে গেল, এই বেটা মরে গেল, না আমি ওরা চিন্তা লই আমার হয়তো আগর শ্বাস যেটা এটার আর ইজাজত নাই, হয়তো আগামী খাইল যেটা এটা আমার নসিবও নাই, হয়তো এই যে বিকাল আর সূর্য উঠিছে তো দেখছি, ডুবাই কান হয়তো নাও দেখতে পারি। সূর্য আজকে ডুবা দেখছি, কালকে না উঠা দেখান এখান নাও দেখতে পারি। আজকের ফজর ফড়ি লিছি, কালকের ফজর হয়তো নসিব নাও হইতে পারে। আজকের ফজর ঘুমাইয়া গেছে, কালকের ফজর হয়তো মৌতো যাইব। এখান স্মরণ রাখতে লাগবো, এখান হুঁশিয়ার রইতে লাগবো। যদি ইলা হুঁশিয়ারি হয় না তখন আমি বেখিয়াল ঘুমাইমু। আর আল্লাহ ফরমাইন আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতা ওয়া হুম নাইমুন।
क्या बस्ती वाले इस बात से निडर हो गए, बेखौफ हो गए, मामून हो गए कि हमारा अजाब आ जाएगा उन पर रात को, हालांकि वो सो रहे हैं। যে মানুষের গ্রামবাসীর এলাকাবাসীর দিল থাকি এই কথার ডর গেছে কিনি যে তারার উপরে আমার আজাব আই দিতে পারে রাত্রের সময়, অথচ তারা ঘুমন্ত অবস্থায় থাকবো। অর্থাৎ তুমি ঘুমো থাকবাই আর আমার আজাব আই দিব, এখানে ডর গেছে কিনি, আইতে পারে, আইব, আই দিতে পারে। এখন তুমি ঘুমারায় ফজর তৈয়া, এখন তুমি ঘুমারায় ঈশা তৈয়া, এখন তুমি ঘুমারায় জোহর ফজর এশা সারা খোঁজা বানাইয়া খালি ঘুমারায় হুতরা, তোমার ঘুমর মধ্যে আল্লাহর আজাব আইতে পারে না নি। চোখ মুজিছো ফিরিয়া খোলাও নসিব না হইতে পারে, খোলা নসিব না হইতে পারে। এখানে ডর যদি ভিতরে থাকতো তে আমি এশা খোঁজা তৈয়া কিলা ঘুমাই যাই, এখানে ডর যদি ভিতরে থাকিস তো তে ফজর আজান হুনি হুনি কিলা ঘুমাই গেলাম। জি না, ঠান্ডায় আপনি চিন্তা করবা অত ঠান্ডার মাঝে উঠা কিলা, আল্লাহ এখান জানেন না যে এই সময় ঠান্ডা থাকবো ফজর অত, ফজর অত ঠান্ডা থাকবো এখান আল্লাহ জানেন না কোন চায় পুরা জানেন। এর বাদেও ই টাইম একটারে আল্লাহ সিলেক্ট কিতাল্লাই করলা যে ও সময় উঠিতে তুমি, ও সময় ফজর, ফজর তো চাইলে আল্লাহ নয়টার সময় রাখতে পারলা অনেক, পারলা না নেন পারলা অনেক, কিন্তু এই টাইমে রাখলা কি ও উঠিতে ও সময় উঠাত আপনার শারীরিক ফায়দা আছে, দিনই ফায়দা আছে, উখরবি ফায়দা আছে, সারা আছে। এর লাগি আমরা হুশ হুশ করবার দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীম কান দিছেন, ওখানটা আমরা চিন্তা করি, ওখান বুঝার চিন্তা করি। এইরা মাদ্রাসা পাইছেন আপনারা উলামায়ে কেরাম হল ধরবা ধরিয়া সময় সময় আস্তা বছরে একবার ওয়াজ করিয়া কিতাব শুনবা, তফসিরের চিন্তা করবা, তফসির মাহফিল লাগাকা, কোরআন বুঝার চিন্তা করবা, দেখবা মজার মজার জিনিস সকল আইব শুনমু। আল্লাহ দে এক মেসেজ আমরা কাছে পাঠাইছেন, এই মেসেজ কিতা কইছেন ওখান বুঝবাইমু। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সারারে মাদারিসের খেদমত করার তৌফিক দেখবা, আমরা নসল থাকি আল্লাহ হাফিজে কোরআন আলিমে কোরআন বানাইয়া দেখা, আলিমে দিন হল ফায়দা করে দেখা। আমরা নসল থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা হুসাইন আহমদ মাদানী সাহেবের মতো এক এক ব্যক্তি ফায়দা করে দেখা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু। আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরার মালিক, আপনি আমরার খালিক, আয় আল্লাহ আপনি আমরার রাজিক। আল্লাহ আপনি চন্দ্র সৃষ্টি করছো, সূর্য সৃষ্টি করছো, গ্রহ নক্ষত্র সৃষ্টি করছো, আসমান জমিন সৃষ্টি করছো, আল্লাহ আপনার কুদরত দ্বারা সৃষ্টি করছো, আল্লাহ আপনার কুদরত দ্বারা সালারায়। ও আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনার পরিচয় আমরারে দিলাও, আল্লাহ আপনার মারিফত খান আমরার দিলের মধ্যে দিয়া দেও। আয় আল্লাহ আপনারে পরিচয় করবার আমরার তৌফিক দেও, আল্লাহ আপনার মারিফত দিয়া আমরার দিল খান আবাদ করে দেও। আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ জিন্দগির সমস্ত গুনার মাফ ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিক।